ব্যবসায়ীরা সঠিকভাবে শুল্ক ও কর দিলে রাজস্ব ঘাটতি হবে না বলে আশা প্রকাশ করেছেন nbr এর চেয়ারম্যান আব্দুর রহমান খান। সকালে চট্টগ্রাম কাস্টমস হাউস কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। পরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গেও মতবিনিময় করেন nbr এর চেয়ারম্যান। এ সময় বন্দরকে গতিশীল রাখতে রাজস্ব আয় বাড়ানোর পাশাপাশি বহির্বিশ্বে ভাবমূর্তি বাড়ানোর ওপর গুরুত্ব দেয়া হয়। কাস্টমস হাউসে সব ধরনের হয়রানি বন্ধের নির্দেশনা দেন আব্দুর রহমান। পরে চট্টগ্রাম বন্দর পরিদর্শন করেন তিনি।
দেখলে পরে এটা আমার মনে হয় আমাদের মেম্বার প্রশাসন বন্দরের টাকা।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।